হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। গুড আফটারনুন জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। আর চলো আজকে কিন্তু ভাইফোঁটার বাজার করতে যাব, কি কি নিয়ে আসি। অবশ্যই কালকে সকালে ভাইফোঁটা, তাই কিন্তু। আর ভিডিওগুলো কিছু ডিলিট হয়ে গেছিলো, অনেক কষ্টে খুঁজে খুঁজে বের করেছি, তাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো চলো কি করি না করি সবটাই শেয়ার করবো। আর সকালে কিন্তু এটা কালী মায়ের প্রসাদ ছিল, কারণ গোটা শশা আর গোটা কলা। তো যাই হোক, আর সকালে দেখো শাক আর লাউ দিয়েছিল শাশুড়ি মা, ননদের বাড়ি থেকে নিয়ে এসেছিলো বলে। আর এখানে দেখো আমি মিষ্টি ঠোঙ্গা মিষ্টি নিয়ে এসেছি টিফিন। আর স্ট্যান্ডে গিয়ে কিন্তু কোনো ভিডিও করিনি, যেহেতু অনেকটা দেরি হয়ে গেছিলো। আর ফৌজিবাবু পছন্দ করে না, দেরি হয়ে গেলে তখন আমারই আসতে অসুবিধে হবে, তাই আর কি। তো যাই হোক চলো, আর দেশি চিকেন নিয়ে এসেছি আর মিষ্টি টিফিনও নিয়ে এসেছি। আর শরীরটা কয়েকদিন ভালো নয় বলে তোমাদের ভিডিও দিতে পারছি না। অনেকে কিন্তু অনেক রকমভাবে কমেন্ট করছে ভিডিও দেওয়ার জন্য, তো আমি সেটা বলবো। আর এই দেখো ভাই আমার জন্য এক বছর পরে আসলো, ভাইফোঁটা নিতে কী কী নিয়ে এসছে। আর ওইখানে যে দেখালাম মাছ না, প্রায় 1.5 কেজি মতন একটা সিলভার কাপ মাছ পড়েছিল পুকুরে। আর পুকুরের মাছ খেতে আমি কিন্তু খুব ভালোবাসি। আর এই দেখো কালো জাম নিয়ে এসেছিলো। আর এই টিফিনটা কিন্তু আমি অন্নপূর্ণা থেকেই নিয়ে এসেছি ফোঁটা দেওয়ার জন্য। তো যাই হোক, আর চলো তোমরা কিন্তু ব্লগটা দেখতে থাকো, কেউ স্কিপ করো না। অবশ্যই অনেক কিছু কথাই বলবো, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো ভাই কিন্তু অনেকদিন পরে আসছিল বলে প্রচণ্ড পরিমাণে লজ্জা পাচ্ছিল, আর ও কিন্তু খুব লাজুক। আর এক বছর পরে কিন্তু মানে এই বছরটা লাস্ট ভাইকে এই বছরটা মানে ফোঁটা দিয়ে দিচ্ছি। এর পরের বছর থেকে ফোঁটা দিতে পারবো কি পারবো না আমি নিজেও কিন্তু জানি না, অবশ্যই তোমাদের জানাবো কেন দিতে পারবো না। আর এই দেখো আমাদের রাতের কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছিলো, আর ভাইয়ের কিন্তু অলরেডি খাওয়া হয়ে এসছে। এবার আমি খেতে বসবো, তাই ভিডিও করতে যাচ্ছি। আমি বলছি, তোর খাওয়া হয়ে গেল তোর? তখন বলছে আরে না না ওটা বলছি না, ও একটু কিন্তু ফৌজিবাবুর মতন তাড়াহুড়ো করে খায় আর কি, সত্যি কথা। আর এই দেখো পরের দিন সকালবেলা কিন্তু সেরকমভাবে আর ভিডিও করিনি রাতে। আর সকালবেলা দেখো টিফিন সাজিয়ে নিয়েছি, আর অনেকগুলো মিষ্টি ছিল, আমার মেয়ে কিন্তু খেয়ে নিয়েছে। আর আমার ভাই কিন্তু মিষ্টি একদম তেমনভাবে পছন্দ করে না। আর এই দেখো আমি শাড়ি পরে নিয়েছি, নতুন একটা শাড়ি, আর ভাইকে ফোঁটা দেবো বলে। তো যাই হোক, এই শাড়িটা কিন্তু তেমনভাবে আর পরা হয়নি, আগে পরেছিলাম এক দুবার মতন। আর আমার কোনো শাড়ি তেমনভাবে আমি পরি না, দু চারবার পরার পরে আর পরা আর হয় না আর কি, সত্যি কথা। তাও আবার অনেক শাড়ি তো একবারই, মানে দিল্লি থেকে একটা শাড়ি নিয়ে এসেছিলো ফৌজিবাবু, তো একবারই পরেছিলাম ওই শাড়িটা, এতটা ভারী আর কি, মনে হয় 5-6 কেজি মতন ওজন হবে তাই আর কি। আর এই দেখো এই ভিডিওগুলো কিন্তু ডিলিট হয়ে গেছিলো বলে শেয়ার করতে পারিনি ঠিকঠাকভাবে। আর ওই দিন তো তোমাদের ঠিকঠাক করে দেখাতেও পারিনি ভাইফোঁটার ব্লগ। আর যেহেতু একা মানুষ তো সমস্ত করে ওঠার পরে না আর মানে ভিডিও করা হয়ে ওঠে না, তাই আমি ক্যামেরা স্ট্যান্ডে কিন্তু ভিডিও ফোনটাকে রেখে দিয়ে ভিডিও শ্যুট করছিলাম। আর আজকে কিন্তু আমি ভাইফোঁটা দিয়ে দেবো ভাইকে। আর যেহেতু ভাই গিয়ে আবার বাড়িতে আরও চারজন বোনের কাছে ফোঁটা নিবে, আর জেঠুর মেয়ে দুজন আছে, কাকুর মেয়ে একজন, আমার নিজের বোন একজন, তো আরও দুজন বোন আসতে পারেনি, তারা বাইরে থাকে, একজন ইঞ্জিনিয়ারিং পড়ে আর একজন কিন্তু কি বলবো, হায়দ্রাবাদেই থাকে। তো যাই হোক, পরের দিন সকালবেলা ভাইফোঁটা দেওয়ার পরের দিন আর সেরকমভাবে ভিডিও করিনি। তার পরের দিন কিন্তু নতুন ব্রাশ নিয়ে চলে এসেছি। আমার সত্যি কথা 15 দিনের বেশি কোনো ব্রাশ যায় না। তো ফৌজিবাবু বলে তোমার কাছে কোনো কিছু টিকে না, এইরকম আর কি বলে। তো যাই হোক, তোমাদেরও কি এরকম হয় আর কি, মানে কি আর বলবো। তো চলো, আর মেয়ে খালি দেখো বারবার ধরে কিন্তু ভিডিও করছি বলে সামনে চলে আসছে। আর আমি তো তোমাদের সঙ্গে ডেলি ব্লগ শেয়ার করি, কি করি না করি, আর তোমাদের সেটা খুব ভালো লাগে। আর এটাতে আমি কিন্তু খুব মানে কি বলবো খুশি হই, যাতে আমার মানে ইন্সপায়ার হই, যাতে আমি কোনো কিছু মানে করতে পারি আর কি, সেই হিসেবে। তো যাই হোক, সেই হিসেবে আমি কিন্তু সব ভিডিওগুলো শেয়ার করি তোমাদের সঙ্গে। আর এই দেখো এখন কিন্তু সকালে জল চলে এসছে, এখন কিন্তু যাব স্কুলে, পুরো ফ্রেশ ট্রেশ হয়ে স্কুলেই যাব। আর এইখানে কিন্তু আমি 3 থেকে 4 দিনের পুরো ব্লগটাই দিচ্ছি, যেহেতু ব্লগ করার টাইম থাকে না, ছোটো ছোটো করে আর একটু একটু করেই ব্লগ বানিয়ে রেখেছি। যেহেতু আমার একটাই মোবাইল, ফৌজিবাবুও ফোন করে, আর ছোটো মোবাইলটা তো মাঝে মাঝে ফোন করে, মাঝে মাঝে ফোন করে না, আর এটাতে করলে একটু ভিডিও কল হয়ে যায় তাই আর কি। তো যাই হোক, আর কয়েকদিন ধরে না ভীষণ ভালোভাবেই মতন ঠান্ডা পড়েছে ভোরের দিকে, আর গলা টলা আমার বসে গেছে, দেখতেই পাচ্ছ। কয়েকদিন ভয়েস ওভার দিতে পারিনি বলে ভিডিও করিনি। আর তার পরের দিন সেই দিন কিন্তু স্কুলে গেছিলাম, স্কুলে যাওয়ার কিন্তু ভিডিও বানাইনি অ্যাকচুয়ালি, আর স্কুল থেকে আসার সময় ভিডিওটা বানিয়েছি। আর মেয়েকে দেখো রাস্তার উপরে আর কি মাইক বাজছিল বলে অরিজিনাল ভয়েসটা আমি দিইনি। তো আর চলো, আর মেয়েকেও কিন্তু খুব তাড়াতাড়ি নতুন স্কুলে ভর্তি করব, চেঞ্জ করিয়ে দেবো। আর যেহেতু ফৌজিবাবু কোয়ার্টারে নিয়ে গেলে মেয়েকে কিন্তু ভর্তি করতে পারি না, অসুবিধা হয় বেঙ্গলি মিডিয়ামে পড়ানোর জন্য। আর মেয়ে কিন্তু হিন্দি জানে, আমি প্রথম থেকে মেয়েকে হিন্দি শিখিয়েছি, বলা বা লেখা পড়া সবটাই পারে। কিন্তু কি বলতো, ইংলিশটা আমার গ্রামের বাচ্চারা তো ইংলিশটা পারে, ততটা বেশি মানে পারে না। যেহেতু সিবিএসসি বোর্ডের স্কুলে যদি একে ভর্তি করি বা আর্মি কোনো স্কুলে, তাহলে কিন্তু মেয়ে রেগুলার মেনটেন থাকবে, তাহলে কিন্তু ইংলিশটা ভালোভাবে পারবে। আর এই দেখো সমস্ত কাজ গুছিয়ে নিচ্ছি। তার পরের দিন মানে কি বলবো 3-4 দিন 5 দিনের পুরো ব্লগটাই দিচ্ছি একটু একটু করে। আর মেয়েকে দেখো এখন পড়তে বসেছি, অনেকটা ঠান্ডা পড়ে গেছে বলে কিন্তু মেয়েকে কিন্তু রুমের বাইরে পড়তে বসাইনি, যেহেতু ভালোই ঠান্ডা। আর মেয়ে মোটেও সোয়েটার পরতে চায় না, আর কি আর বলবো, কিছু করার নেই। তো মেয়ে বারবার বলছিল আমি রুমের মধ্যে পড়তে বসবো, আমি বললাম ঠিক আছে, আর পড়তে বসেছে তাই হিসেবে আর কি কিন্তু। তো চলো তোমাদেরকে কিন্তু আজকে একটা জিনিস শেয়ার করব। আমি কিন্তু অনেক কিছু গয়না কিনে নিয়ে এসেছি, তো কিসের গয়না নিয়ে এসেছি সেটা তোমাদের অবশ্যই শেয়ার করবো, আর ভিডিওটা দেখতে থাকো। আর মেয়েকে কিন্তু খুব তাড়াতাড়ি সিবিএসসি বোর্ডের আন্ডারে স্কুলে ভর্তি করব, তো তোমাদের সেটা শেয়ার করব কবে ভর্তি করি না করি, কেমনভাবে, তো কোন স্কুলে কোথাকার, আর আমার বাড়ি থেকে দূরত্ব কত, সেটাও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার বাড়ি থেকে প্রত্যেকটা স্কুলেরই দূরত্ব অনেকটা অনেকটা বেশি, যেহেতু গ্রামে থাকি, আর গ্রামে থাকে সমস্যা কিন্তু অনেক কিছুই থাকে, কিন্তু গ্রামে একটাই কি, এই যে অসুবিধে সুবিধে মোটামুটি গ্রামে কাউকে বললে বা হেল্প পাওয়া যায়, তবুও আজকালে তো পাওয়া যায় না তেমনভাবে। তো যতটুকু পাওয়া যায়, মানে খারাপ নয় এটা বলবো, মোটামুটি পাই আর কি। সবাই যে হেল্প করবে তার তো কোনো মানে নেই। তো যাই হোক, আর মেয়েকে এখন পড়িয়ে নিচ্ছি। আর খুব তাড়াতাড়ি কিন্তু আমি তোমাদেরকে একটা জিনিস শেয়ার করব, আমার কিন্তু খুব তাড়াতাড়ি অ্যানিভার্সারি আসছে। তো যাই হোক, কবে অ্যানিভার্সারি আমার সেটা আমি সেটাও জানাবো। আর কিছু দিদিভাইরা কমেন্ট করেছে, বনুরা কমেন্ট করেছে যে তোমার শাড়ির কালেকশান দাও, আর তুমি কোথায় যাবে ঘুরতে বা কোয়ার্টারে যাচ্ছ কিনা, এগুলো অনেকেই বলেছে, কমেন্ট করেছে। তো সেগুলো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো, আমি আর একজন দিদিভাই গিয়েছিলাম তো বলাই পণ্ডাতে আর কি, আমাদের স্ট্যান্ড, আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, তোমরা জানো ভালোভাবে, স্কুল যখন নিয়ে যাই ওখান থেকেই গিয়েছিলাম। তো যাই হোক, আমি কিন্তু কিছু আর্টিফিশিয়াল গয়না কিনেছি। তো আমার তো সোনা পরলেও স্যুট করে না, আর আর্টিফিশিয়ালও, মানে কখন যে হারিয়ে ফেলি, কখন যে কী করি আমি নিজেও জানি না। তো যাই হোক, আমার খুব ভালো লাগে। আর এই দেখো, শাড়ির ম্যাচিংয়ে একটা নিয়েছি পার্পল কালারের গয়নাটা। আর এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? আর তোমাদেরকে ব্যাক ক্যামেরায়ও আমি তোমাদের দেখিয়ে দেবো, কেমন লেগেছে অবশ্যই জানিও। আর আমার ব্লগ দেখতে কিন্তু অনেকেই ভালোবাসে, সেটা আমার কিন্তু খুব ভালো লাগে। তো যাই হোক, একটাই কথা বলবো, অ্যাকচুয়ালি কি বলো তো, অনেকে কমেন্ট করে, একজন কমেন্ট করেছে যে তুমি যদি সুখ পাওনি তাহলে কেন বিয়ে করেছো। তো আমি তার নামটা উল্লেখ করলাম না, বা কমেন্টটার লেখাটাও তোমাদের দেখালাম না, তোমরা আমার আগের ভিডিওর কমেন্ট বক্সে গিয়ে দেখতে পারো। তো যাই হোক, সে যে বলেছে তাকে আমি বলবো আহা মূর্খ। কেন বলি, প্রথম কথা, যদিও বলাটা উচিত না, তবু বলছি, বিয়ে করা মানেই অনেক দায়িত্ব সংসারে, ঠিক আছে? একা মানুষ তো, দায়িত্ব নিতে নিতে কিন্তু প্রচুর, মানে কি বলবো, টায়ার্ড হয়ে যাই, আর কি বলা যায়। তো যাই হোক, আর এই নেল পালিশটা কিন্তু আমার হাতের সঙ্গে, মানে কানের টাপটার সঙ্গে কিন্তু ভীষণ ম্যাচ খেয়েছিল। আর এইটা কিন্তু ফৌজিবাবু ক্যান্টিন থেকে 6 মাস আগে কিনে দিয়েছিল, মানে আমি একদম টাইম পাই না বলে কিন্তু পরিনি, সত্যি কথা। আর যাই হোক, আর এই ঝুমকোগুলো কেমন তোমাদের লেগেছে অবশ্যই জানিও। 3 জোড়া কিন্তু কানের কিনেছি, আর কেমন লেগেছে সেটা কিন্তু জানিও অবশ্যই, ঠিক আছে? আর শাড়ির ম্যাচিং এই সব কিছু। তো আর্টিফিশিয়াল করতে কে কে ভালোবাসো অবশ্যই জানিও। আর আমার কানে যেটা আছে, এটাও একজন জিজ্ঞেস করেছিল তো কত নিয়েছে, আমি এর পরের ব্লগে অবশ্যই তোমাদেরকে সেটা শেয়ার করব। আর এখন মেয়েকে নিয়ে স্কুলে যাব, স্নান করিয়ে তারপরে কিন্তু তাকে রেডি করাবো। আর জল আসার সময় কিন্তু স্নান করাইনি, কয়েকদিন ধরে ভীষণ ঠান্ডা লেগে গেছিলো মেয়েটার, আর আমারও তো কথাগুলো শুনে বুঝতেই পেরেছো। তো যাই হোক, চলো ব্যাক ক্যামেরায় তোমাদের একটু দেখিয়ে দিই। আর এই দেখো কানের।
আর এই দেখো কানেরগুলো কেমন লেগেছে অবশ্যই জানিও, ব্যাক ক্যামেরায় দেখালাম। আর যাই হোক, একটাই কথা বলবো, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভাই কেন আসবে না বলছিলাম প্রথমেই শুরুতে, তো হ্যাঁ, আমার বড় ভাইয়ের মতন আমার ভাইও এই পরীক্ষাটাতে পাস করেছে, মানে বুঝে নাও কি বলতে চাইছি। তো যাই হোক, এই ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, কমেন্ট করে সবাই সাথে থেকো, পাশে থেকো। আবারও দেখা হচ্ছে পরের কোনো ব্লগে।